Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো আর সেফ আছো। আর দেখো শীতের মরশুম এসছে আর তার সাথে এসছে কুয়াশা। এই যে কুয়াশা হিলসগুলোকে ঘিরে রয়েছে, সেটা জাস্ট ভিউটা অসাধারণ করে দিয়েছে। নিজে কিছুক্ষণ এনজয় করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর শীতকালের মরশুমে তো অনেক কিছু স্পেশাল হয়, তার মধ্যে একটা স্পেশাল মেথির শাক। তো ফ্রেশ মেথির শাক এসেছিলো বাড়িতে, তো সেটাই আলু মেথি বানিয়েছিলাম আর থোর। নীল খায় কিনবা রোজ দিন, আর আমি খাই রাইস। এখানে সেদ্ধ চাল খুব ভালো পাওয়া যায়। আর আর একটা জিনিস, আমি এই সিডসগুলোর এক জার বানিয়ে রাখি অলওয়েজ, সেটা শেষ হয়ে গেছিলো, এই রিফিলটাই আজকে করে নিয়েছিলাম। প্রথমে আমি এখানে না ওয়াটারমেলন, পামকিন আর চিরঞ্জি এই তিনটে সিডস আছে, ওগুলোকে ইন্ডিভিজুয়ালি কিনে আনা হয়, ইন্ডিভিজুয়ালি পাওয়া যায়, মিক্স তো আমি পাইনি আপাতত। কিনে এনে ভালো করে ধুয়ে নর্মাল ঠান্ডা জল, খাবার জল দিয়ে ধুয়ে কিচেন টাওয়ালে শোকাতে দিয়ে দিয়েছিলাম। তারপরে লাঞ্চ বানিয়ে লাঞ্চ খেয়ে ততক্ষণে যতটা শুকিয়েছে ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করাতে আরও বাকিটা শুকিয়ে গেল, আর ঠান্ডা হলে জারে ভরে দিয়েছিলাম। আর এখানে দেখো দিওয়ালির ঠিক আগে আগে ছিল লক্ষ্মী পুজো। আমার মামার বাড়িতে বিশাল বড় করে লক্ষ্মী পুজো হয়, তো বোনেরা গেছিলো, পাঠিয়েছিল, আমি সেটার কিছু ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে যেহেতু দিওয়ালির পুজো আছে সন্ধেবেলায়, তো সেই পুজোটা করার আগে আমার অনেক কাজও আছে, সেই কাজগুলো সেরে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে সন্ধেবেলায়। সন্ধেবেলার যে দিওয়ালি পুজো সেটা তো করা হয়ে গেছে। দরজার সামনে দেওয়ার জায়গায় আমি ক্যান্ডেল দিয়েছি সেফটির জন্য, বাকি লাইটগুলো জ্বালিয়ে নিই চলো।
তো বারান্দায় এসছিলাম যে কালকে এই যে চোদ্দ বাতি হিসাবে টি লাইট ক্যান্ডেল জ্বালিয়েছিলাম আমি চোদ্দোটা, কারণ কি এখানে প্রদীপ জ্বালানো তো অতটাও সেফ নয়, অলদো আমার প্রদীপই বেশি ভাল লাগে। তো এগুলো রিপ্লেস করে আজকে আবার নতুন ক্যান্ডেল লাগাবো দিওয়ালির ইভিনিংয়ে। তো আমার যে বারান্দায় টুনি লাইটটা লাগিয়েছিলাম সেটাও জ্বালিয়ে দিলাম। আর সেই সময় দেখলাম আমাদের সামনে যে পার্কটা আছে ওখানে কয়েকটা indian ফ্যামিলি এসছে তাদের বাচ্চাদের নিয়ে বাজি ফাটানোর জন্য। আর দেখে না আরও আমার মানে ভালোও লাগছিল, আবার খুব বেশি মিস করছিলাম ফ্যামিলিকে, ফ্রেন্ডসদের, কারণ কি যে কোনো সেলিব্রেশন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে থাকলে একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স হয়, আলাদা খুশি লাগে। তো যাই হোক, অনেকক্ষণ দেখলাম, তারপর আমি পুজোও করে নিয়েছিলাম। আর কিছু খাবারও সিম্পল, আমরা রাত্রিবেলায় খুব একটা হেভি খাই না, তো দিওয়ালি বলে একটু স্পেশাল কিছু বানিয়েছিলাম, কিন্তু আমার এটা দেখতে খুব ভাল লাগছিল। তো বাড়িটাকেও যতটা পেরেছিলাম নিজের মতন করে সুন্দর করে সাজিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।
দিওয়ালি স্পেশাল ডিনার ছিল এটা। আমার কাছে না বাড়িতে ছিল ন্যাচোস, হেলদি ন্যাচোস, যেটা ফ্ল্যাক্স সিডস আর অনেক সিডস দিয়ে বানানো। তো ওই ন্যাচোসের উপরে যে টপিংটা সেটা আমি দিয়েছিলাম, সেটা ছিল লেটুস, কর্ন, তারপরে ছোলা সেদ্ধ, টমেটো অ্যান্ড ড্রেসিং দিয়েছিলাম চিজ, আর একটা আমার কাছে গার্লিক হ্যাবানারো একটা আছে ড্রেসিং, সেটা দিয়েছিলাম। খেতে অসাধারণ হয়েছিল, এতটাই ভালো হয়েছিল যে নীল এই এক প্লেট এক প্লেট করে ইন্ডিভিজুয়ালি আমরা খেয়েছিলাম, তারপরেও নীল বললো আর এক প্লেট বানাও, তো সেটা বানিয়েছিলাম। আর তার সাথে ছিল টমেটো স্যুপ। এগুলো খেতে খেতে মামুনি মার সাথে ভিডিও কলে কথা বললাম। আর কিছুটা এরকম ছিল আমাদের diwalicelibretion। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দিনটা ছিল পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, আর অবশ্যই এই দিনটা হয় নীলের জন্মদিন। বাট সেই দিন বাড়িতে পুজো ছিল, আর তখন আমি কান নিয়ে ভুগছিলাম আর আমি উপোসে ছিলাম বাড়িতে পূজা আছে বলে। বাট আপাতত এসব ভুলে নীল বাথরুমে ব্রাশ করতে বিজি, আর এই সময়টা সৎ উপয়োগ আমি করছি যে ওর যে গিফটগুলো আমি এদিক ওদিক গুছিয়ে মানে লুকিয়ে রেখেছি সেগুলো বার করে একটা গিফট ব্যাগে ভরে নিই। বাথ অ্যান্ড বডি ওয়ার্কস থেকে কিছু কিনেছিলাম ওর জন্যে, ব্যাগটা লুকিয়ে রাখার জন্য এতটাই চেপে রেখেছিলাম দেখছি ছিঁড়ে গেছে। এনিওয়েজ এই ব্যাগটাতে আমি দিতামও না, সব বার করে এক জায়গায় করে নিই গিফট ব্যাগটায়, দিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী আছে। তো এই যে এই গিফট ব্যাগটা দেখছো পিঙ্ক কালারের যেটা, এটাতে সব গিফটগুলো ভরে নিয়েছি। আর পিছনে যে পার্পল গিফট ব্যাগটা দেখছো ওটা কিন্তু আমার। আর এই অ্যাপ্রনটা নীলের জন্য আমি স্পেশালি কিনেছি, কারণ কি ও যখনই বাসন ভরে ডিশওয়াশারে আমার অ্যাপ্রনটা পরে নেয়। তো এটা এরকম দেখতে যেরকম ছবিতে দেখছো। আর ব্লু কালার নীলের ফেভারিট, ব্লু হোয়াইট, তো সেই জন্যে স্পেশালি এটা কিনেছি। মেটেরিয়ালটা জাস্ট অসাধারণ আর খুব সুন্দর দেখতে। আর এখানে সব গিফটগুলো আছে। বাকি গিফটগুলো দেখিয়ে দিই, কারণ কি নীল একবারে চান করে বেরোবে। প্রথমেই আছে the body shop থেকে shower cream, avocado green cream. এটা দিলাম কারণ কি নীলের স্কিন খুবই ড্রাই, I am sure এটাও খুব ভালো লাগবে, আগে কোনোদিন ট্রাই করেনি। অন্য অনেক জিনিস আমরা ওখান থেকে ট্রাই করেছি। দেখি নেক্সট কি আছে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে টাং স্ক্রেপার, বেসিক্যালি আমাদের জিভ ছোলা। ওর যেটা ছিল কোথাও ঘুরতে গিয়ে আমরা হারিয়ে এসেছি, একটা দরকার ছিল অনেক দিন ধরে, তো এটা একটা নিয়েছি। আর তারপরে আছে the body shop থেকেই Ginger scalp treatment, basically dandruff যাদের থাকে তাদের জন্য খুব ভালো। তো স্ক্যাল্প খুব ড্রাই আর ড্যান্ড্রফও আছে। ছোট সাইজ নিয়েছি কারণ কি নতুন কোনো প্রোডাক্ট ট্রাই করলে, যেটা খুবই ভালো আইডিয়া, আমি ওর কাছ থেকে শিখেছি, প্রথমে নতুন কিছু প্রোডাক্ট ট্রাই করলে ছোট সাইজে কিনো, ট্রাই যদি স্যুট হয় তোমার তাহলে বড় সাইজে নিও। আর এটা হচ্ছে একটা পারফিউম, যেটা অনেস্টলি নীলকে আমি অনেকদিন আগেই প্রি বার্থডে গিফট হিসাবে দিয়েছিলাম, তো ইউজও করছিল। আজকে ওর পারফিউম সেলফ থেকে আমি নিয়ে এসেছি। প্যাকেজিংটা খুব ভালো, one of my friend suggest করেছিল, ওর হাজব্যান্ড ইউজ করতো, খুব সুন্দর ছিল স্মেলটা। প্যাকেজিংটা দেখো, ওই ক্যাপটা, লেদারের ক্যাপটা খুব সুন্দর, ভেতরে এই ক্রিস্টালগুলো খুব ভালো লাগে, আমি তো সারাদিন খেলতে পারি। আর যত এটা পারফিউমটা ইয়ের সাথে মিক্স হয়ে যায় হাওয়াতে, তত সুন্দর ওর স্মেলটা আরও সুন্দর হয়ে ওঠে আর মিষ্টি হয়ে ওঠে। ওপস, পড়ে যাচ্ছিলো, তার একটু ভালো করে দেখাই। এটা রেখে দিয়ে এবার দেখি নেক্সট গিফট কি আছে। নেক্সট যেটা আছে সেটা তো আমিও ইউজ করব। বেসিক্যালি এটা হচ্ছে একটা আইস মোল্ড, গ্লোবের শেপের, বড় গ্লোব শেপের আর কি। তো এটাতে দুটো মোল্ড হবে, মানে দুটো আইস এই শেপের বেরোবে। আর আমি কোল্ড কফি খেতে খুব ভালোবাসি। আর একটা এরকম বড় আইস নিলে কি হয় যে তোমাকে কুচো অনেক আইস নিতে হয় না, ওই স্কোয়ার কিউবগুলো ট্রেতে যেগুলো আসে অনেক নিতে হয়, তো এটাতে একটাতেই কাজ হয়ে যাবে। তো চলে যাওয়া যাক নেক্সট গিফটে। নেক্সট গিফটটা হচ্ছে খুবই ইউজফুল নীলের। ওর ব্ল্যাক হেডস আছে নোজে প্রচুর, আমার তো নেই থ্যাঙ্কফুলি, তো ওটার জন্য ওর ইউজ হয়ে যাবে। আর এটাও খুব একটা ভালো জিনিস, সেটা হচ্ছে স্ক্যাল্প থেরাপি ম্যাসাজ করার জন্য। আমি পুরো খুলছি না ভেতরে প্যাকেজটা, ওপর থেকে যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি। পরে যখন নীল খুলবে, মানে অ্যাকচুয়ালি যার গিফট তারই প্রপার র্যাপটা খোলা উচিত। এটা খুব সফট হয়, যে কোনো অয়েল বা শ্যাম্পু করার সময় ইউজ হয়, খুব ভালো স্ক্যাল্পের জন্য। আর আছে the body শপের শাওয়ার জেল, এটা এটা ম্যাঙ্গো এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি। আর এটা আমি যখন শপে স্মেল করছিলাম আমার এত ভালো লাগলো যে কিনতেই হলো, এটা খুব ভালো স্মেল। আমার তরফ থেকে নীলের জন্য ছিল এই গিফটগুলো। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরাও নিজেদের প্রিয়জনের জন্য এখান থেকে গিফট আইডিয়া নিতে পারো।
নীলের জন্মদিন স্পেশাল লাঞ্চে ছিল গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত, তার সাথে ছিল ঝাল ঝাল পোস্তর বড়া, তারপরে ছিল নুন মিষ্টি মুগের ডাল, আর ডালের সাথে অবশ্যই ছিল মচমচে গরম গরম বেগনি, আর লাস্ট পাতে ছিল আরুচার টক মিষ্টি চাটনি, আর মিষ্টি মুখ করার জন্য ছিল সোন পাপড়ি আর কাজু কাতলি রোল। আর হ্যাঁ, আমি জানি তোমাদের মনে হতেই পারে যে এখানে কোনো আমিষ পদ নেই কেন, বাঙালির জন্মদিন বলে কথা। কারণ সেদিন না বাড়িতে পুজো ছিল, আমি আগে তোমাদের বলেছি, আমি তো উপোস ছিলাম আর ও বলেছিল উপোস থাকবে, বাট আমার ইচ্ছে ছিল যে দিনটা চলে গেলে আর বানাতে পারবো না, সেই দিনটা একটু তো স্পেশাল করা যাক। তো ও যা যা বলেছিল সেগুলোই বানিয়েছিলাম, শুধু বেগুনিটাও বলেনি, ওটা আমি আমার তরফ থেকে বানিয়েছিলাম। কেমন লাগলো তোমাদের জানি অবশ্যই। আর হ্যাঁ, যে পুজো ছিল সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে একটু। দু হাজার চব্বিশ সালে নীলের জন্মদিন আর দিওয়ালিটা কিছুটা এরকমভাবেই কাটিয়েছিলাম আমরা, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করব যে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please make sure to like, share and subscribe. Comment অবশ্যই করো যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, ভালো রেখো।